আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ক্বালা তাআলা ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভ লাইভে যুক্ত হয়েছেন সকলকে এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা বর্তমান বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থান গুহারডাঙ্গা মাদ্রাসা আমরা এসেছি এবং এই মাদ্রাসার কিছু উল্লেখযোগ্য নিদর্শন, যে নিদর্শনগুলো না বললেই নয়, এগুলো আমরা দেখে মনোমুগ্ধকর পরিবেশ দেখে এখানে হাজার হাজার ছাত্রদেরকে দেখে আমাদের মনটা ভরে গেল। গুহারডাঙ্গা মাদ্রাসা আমরা খুলনা থেকে এসেছি। এই টুঙ্গিপাড়া গুহারডাঙ্গা মাদ্রাসা শামসুল হক রহমতুল্লাহি আলাইহির গড়ে যাওয়া এই মাদ্রাসা। বর্তমান আপনারা যে মাদ্রাসাটি দেখছেন এটি হলো ছাত্রাবাস এবং জামাতখানা। এই জামাতখানায় আমরা যে ভিডিওটি দেখছি এটি হলো জামাতখানার দৃশ্য। এছাড়া সামনের দিকে আমরা যদি একটু যাই, এখানে একটি হলো মসজিদ, মসজিদের বারান্দা এবং এর ভিতরের যে পরিবেশ দেখা যাচ্ছে মসজিদের ভিতরের পরিবেশ, গুহারডাঙ্গা মাদ্রাসা মসজিদের পরিবেশ। হযরত সদর সাহেব হুজুর রহমতুল্লাহ এর খানকা সেটি দেখা যাচ্ছে। গুহারডাঙ্গা মাদ্রাসার ডান সাইড, মসজিদের ডান সাইডে রয়েছে হিফজখানা। এখানে কোরআনের হাফেজ, কোরআন মুখস্থ করার একটি কারখানা, হিফজখানা রয়েছে এখানে। এটি হলো হিফজখানা। ছাত্ররা এই হাউজে নিজেদের কাজকর্মগুলো সারে। ছাত্ররা ছাত্রদের ধোয়া পাল্লার কাজগুলো করছে। এখন দুপুরের টাইম, জোহরের নামাজ আদায় করে সবাই যার যার মতন খাওয়া দাওয়া এবং যার যার মতন খাওয়া দাওয়া শেষ করে অনেকে বিশ্রাম করছে, অনেকে গোসল করছে। এই যে মাদ্রাসার যে ভবনটি আপনারা দেখছেন, পঞ্চমতলা পর্যন্ত, পঞ্চমতলা এখানে রয়েছে হলো মাদ্রাসার কেদাখানা, ইফতা বিভাগ সহ মাদ্রাসার অন্য অন্য জামাতগুলো রয়েছে, জামাতখানার বিভাগ। এবং এটি হলো হেফজোখানা। এই হেফজোখানা এবং মসজিদের পাশে রয়েছে আল্লামা শামসুল হক রহমতুল্লাহি আলাইহির দেখা যাওয়া সেই স্মৃতি। যারা আপনার লাইভের মাধ্যমে দেশ এবং বিদেশ থেকে দেখছেন আমাদের এই বাংলাদেশের ঐতিহাসিক একটি স্থান, যে স্থানের কথা না বললেই নয়, যে স্থান খুবই নিদর্শন একটি স্থান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বুজুর্গানে দিন দুনিয়াতে আসে এবং রেখে যায় তাদের স্মৃতি, যে স্মৃতির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শহীদ হিসাবে দুনিয়াতে আল্লাহ তাআলা বেঁচে রাখেন। মাদ্রাসার সামনে ছোটোখাটো একটু জায়গা রয়েছে মাঠের মতন। গুহারডাঙ্গা মাদ্রাসার প্রধান ফটক, এটি হলো গেট। আমরা একটু মাদ্রাসা এবং মসজিদের পশ্চিম সাইডে আমরা যাব, যেখানে শামসুল হক রহমতুল্লাহ আলাইহির কবর রয়েছে। তার কবরের পাশ থেকে আমরা একটু কবর জিয়ারত করব। আসসালামু আলাইকুম। কি হলো মসজিদ।
ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কি মাদ্রাসার ছাত্র?
জি।
তোমার নাম কি আব্বু?
মোহাম্মদ সাজ্জাদ হাওলাদার।
আর তোমার নাম?
মোহাম্মদ সাদিক আহমেদ সাদ্দাম।
আচ্ছা, সাজ্জাদ হাওলাদার। তোমার বাড়ি কোথায়?
লাখিরপাড়, কোটালীপাড়া।
কোটালীপাড়া।
জি।
তুমি পড়াশোনা করো এই মাদ্রাসায়?
জি।
কি পড়ো?
বলি কেরাতখানায়।
হুম, কিরাতখানায়।
কেরাতখানায়। জি।
আর তুমি?
মুজাহিদ খান।
জামাতখানায়। কোন জামাত?
তালিমুল ইসলাম।
হ্যাঁ, তালিমুল ইসলাম।
তালিমুল ইসলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তোমাদের আব্বা আম্মা আছে?
জি।
তোমরা কি বোর্ডিংয়েই থাকো?
জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গুহারডাঙ্গা মাদ্রাসার ঐতিহাসিক একটি জায়গা আছে, সেই জায়গাটার নাম কি বলো তো? সব থেকে মধুর যে যে জায়গাটা, যে জায়গাটা সবাই আসে, সেটি হলো শামসুল হক রহমতুল্লাহ কবর, তাই না?
হুজুরের কবর। জি।
তোমরা তো সবসময় যা থাকো, আমরা কেবল আজকে আসছি। তো ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমাদের মাঝে দুইজন ছাত্র ছিল, তারা আমাদের সাথে কথা বলছিল। তো আমরা শামসুল হক রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে চলে আসছি। আমাদের সাথে আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদের সভাপতি, সেক্রেটারি এবং অন্য অন্য ইমামগণ অনেকে আসছেন হুজুরের কবর জিয়ারতের জন্য। জিয়ারতের জন্য আমরা এসেছি। এই যে কবর দেখতে পাচ্ছেন, এরিয়া দেওয়া, এগুলো এই হলো শামসুল হক রহমতুল্লাহ আলাইহির কবর। আমরা আর একটু সামনের দিকে গেলেই আমরা দেখতে পারবো। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই যে পিলার, এই পিলারটি হলো মাওলানা শামসুল হক রহমতুল্লাহ আলাইহির কবর। তিনি শুয়ে আছেন চিরনিদ্রায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস এর মেহমান হিসাবে কবুল করেন।
ওই মাঠের অর্ধেক আর ওই পাশে মাঠ আছে, এই পাশে একটা মাঠ, ওই পাশে একটা মাঠ।
আমাদের আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদের ইমামগণ এবং আমাদের যারা আজকে এখানে আসছি আমরা, তাদের আমরা দেখতে পারছি।
এটা থাকে মসজিদে একটা কর্নার আছে, মানে মসজিদ প্ল্যানটা এমন করছে, মূল মসজিদ থাকবে, মাঠ সাইডে গলির মধ্যে থাকবে, আর সে আবার দুই পাশে আবার দুটো
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে যে মানুষটার কবরের পাশে আসছি, আসলে জীবনে প্রথম আসছি এখানে, আসলে তার জীবন থেকে আমাদের একটা শিক্ষণীয় কিছু বিষয় যদি বলতেন।
মসজিদ হয়ে গেছে।
আমাদের লাইভের মাধ্যমে হাজারের উপরে মানুষ রয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যার কবর জিয়ারতের স্মরণে আমরা এখানে আসছি, তিনি ছিলেন বাংলার একজন বিখ্যাত আলেম কুল শিরামণি, আল্লাহর নেক বান্দা, যার হকের উপর তিনি এত অটল ছিলেন। পাকিস্তানের আইয়ুব খান সাহেবের মতো মানুষকে তিনি বাতিলের হুঙ্কার তার সামনে তিনি দিয়েছেন, কোনো পরোয়া করেন নাই। এমন একজন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি।
আলহামদুলিল্লাহ। দর্শক, এত সময় আপনারা দীর্ঘ সময় কোরআনের একটি মার্কাজ আপনারা দেখতেছিলেন। এখানে আসলে আসলে না আসলে বোঝা যাবে না, আপনারা সময় সুযোগ হলে আপনারা ইনশাল্লাহ আসবেন। তো যাই হোক, এত সময় আমরা আপনাদের সামনে আমরা গুহারডাঙ্গা মাদ্রাসার পুরো ডিটেলসটা তুলে ধরতে পারি নাই, তারপর অল্প সময়ের ভিতরে নয় মিনিট অথবা দশ মিনিটের ভিতরে যতটুকু আমরা পেরেছি। আপনারা সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় সুযোগ যদি হয় আপনারা সকলে আসার চেষ্টা করবেন। আমরা ইনশাল্লাহ এখন সামনের দিকে যাব, সম্ভবত আমরা বিদায় নিব। এটা হলো মার্কাজ, কোরআন মুখস্থ করার কারখানা, হেফজখানা। এই যে মাদ্রাসার ছাত্ররা এখানে যারা পড়াশোনা করে, এখানে যারা বোর্ডিংয়ে থাকে তারাই এখানে আসে, বোর্ডিংয়ে থাকে, খাওয়া করে। এই পানি কি খাওয়া যাবে হুজুর? খাওয়া যায় না। এখানে গোসল করা হয় না, গোসল আর উজু, এখানে গোসল এবং উজু করা হয়। খুবই সুন্দর একটা দৃশ্য, যে কোরআনের মার্কাজ হেফজখানা। আর এটি হলো জামাতখানা, দাওরা, হাদিস, ইফতা বিভাগ সহ। আর ডাইন সাইডে মসজিদ রয়েছে, আপনারা দেখেছেন। আপনাদের যদি সময় সুযোগ হয় আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন। এখানে আসলে মন ভালো হয়, মনের ভিতরে একটা আলাদা প্রশান্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, যেটা লাখ লাখ টাকা দিয়ে কেনা যায় না। তো আমরা ইনশাল্লাহ এখন গাড়ি গাড়ি ছেড়ে দেবে, আমরা এখন রওনা দেবো খুলনার উদ্দেশ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।